আসসালামু আলাইকুম। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে ৩৩টি পদের জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে নারী ও পুরুষ উভয় প্রার্থী আপনারা আবেদন করতে পারবেন। আবেদন শুরু হয়েছে কবে, আবেদন শেষ কবে, আবেদনটি কিভাবে করবেন, আবেদন করতে আপনাদের কত টাকা ফি লাগবে, এই সব কিছু ইনশাল্লাহ এই ভিডিওতে দেখানো হবে। আশা করি আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখবেন। তো মূল ভিডিওটি শুরু করার আগে বলে নিচ্ছি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যায়। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, এই বিজ্ঞপ্তির জন্য আমাদের আবেদনটি শুরু হয়েছে মূলত ১/৯/২০২৫, যা হচ্ছে সকাল 10, অর্থাৎ 10টা থেকে শুরু হয়ে গেছে অলরেডি। আর এটির আবেদন শেষ হবে ২১/৯/২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। অর্থাৎ আপনারা ২১/৯/২০২৫ তারিখ বিকাল ৫টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এবার আসুন এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কোন কোন পদের জন্য অর্থাৎ নিয়োগ দেওয়া হবে সেটি আমরা একটু জানার চেষ্টা করি। দেখুন, এখানে প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর, যার পদের সংখ্যা হচ্ছে মূলত একটি, যার বেতন স্কেল অর্থাৎ বেতন স্কেল হচ্ছে আপনার ১১,০০০ থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা পর্যন্ত পাবেন, যার বেতন গ্রেড হচ্ছে আপনার ১৩তম গ্রেড। ওকে, তো এরপর আসুন যে এটার যে শিক্ষকতার যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং খতে বলা হচ্ছে কম্পিউটারের মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি অর্থাৎ প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো এটি ছিল আমাদের কম্পিউটার অপারেটর পদের জন্য এই শিক্ষকতার যোগ্যতা চেয়েছে এবং পদের সংখ্যা এবং বেতন স্কেল গ্রেড চেয়েছে। ওকে, এরপরে দ্বিতীয় যে পদের কথা উল্লেখ করা হয়েছে সেটি হচ্ছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর জন্য, যার পদের সংখ্যা হচ্ছে ৬টি, যার বেতন স্কেল হচ্ছে আপনার ১১,০০০ থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা পর্যন্ত পাবেন, যার বেতন গ্রেড হচ্ছে আপনার ১৩তম গ্রেড। আর এটির জন্য যে যোগ্যতাটি চেয়েছে সেটি হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি হতে হবে, খ হচ্ছে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, গতে বলা হচ্ছে ৬০ লিপিতে সর্বনিম্ন প্রতি মিনিটে অর্থাৎ গতি প্রতি মিনিটে বাংলায় ৪৫ শব্দ এবং ইংরেজিতে ৭০ শব্দ থাকতে হবে। আর ঘতে বলা হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দ থাকতে হবে। এবং সর্বশেষ যেই যোগ্যতাটি চেয়েছে সেটি হচ্ছে কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিংয়ের সহ ইমেল এবং ফ্যাক্স চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এটি মূলত ছিল ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের জন্য। তৃতীয় যে পদের কথা এখানে উল্লেখ করা হচ্ছে সেটি হচ্ছে যে কেশিয়ার, যার পদের সংখ্যা একটি, যার বেতন স্কেল হচ্ছে ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮ টাকা পর্যন্ত পাবেন। আর বেতন গ্রেড হচ্ছে যে আপনার ১৪তম গ্রেড, যার শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা চেয়েছে কি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে অর্থাৎ স্নাতক ডিগ্রি এবং খতে বলা হচ্ছে কম্পিউটার ও ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে।
আর চতুর্থ যে পদের কথা উল্লেখ করা হয়েছে সেটি হচ্ছে যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যার বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত পাবেন, যার বেতন গ্রেড হচ্ছে ১৬তম গ্রেড, যার পদের সংখ্যা হচ্ছে ৫টি। আর এটির জন্য যে যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর খতে বলা হচ্ছে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। গতে বলা হচ্ছে কম্পিউটারের মুদ্রাক্ষর এবং সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলা ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দ থাকতে হবে। এবং ঘতে বলা হচ্ছে কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল এবং ফ্যাক্স পরিচালনার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। ওকে, এরপর আসেন সবার শেষে যে পদের কথা উল্লেখ করা হয়েছে সর্বশেষ, সেটা হচ্ছে অফিস সহায়ক, যার পদের সংখ্যা হচ্ছে ২০টি। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সবচেয়ে পদের সংখ্যা রয়েছে সেটা হচ্ছে অফিস সহায়ক পদে, যার পদের সংখ্যা হচ্ছে ২০টি। আর যার বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত পাবেন, যার বেতন গ্রেড হচ্ছে ২০তম গ্রেড। আর এটির যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমমানের, সেটা আলিম হোক বা কারিগরি থেকে হোক, সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এই ছিল আমাদের বিভিন্ন পদের জন্য তার যোগ্যতা, তার বেতন স্কেল, গ্রেড এবং পদের সংখ্যা, এগুলো এখানে অর্থাৎ আমি বলার চেষ্টা করেছি। এরপর আসেন যে আপনারা আবেদন ফরম, এই যে এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফরম এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে আপনাকে কিছু শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে, সেগুলো এখানে উল্লেখ রয়েছে। যেমন প্রথম যেটা বলা হচ্ছে যে সকল পদের প্রার্থীর ক্ষেত্রে অবশ্যই ১/৯/২০২৫ তারিখে আপনার ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, এটি একটি বিষয় গেল। আরেকটি বলা হচ্ছে যে বর্ণিত চকের ২ এবং ৪, অর্থাৎ ২ এবং ৪ নং পদের ক্ষেত্রে যেটি হচ্ছে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে, অর্থাৎ বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা হতে হবে ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য। ওখানে কিন্তু বলে দেওয়া হচ্ছে ১৮ থেকে ৩২, কিন্তু আর ২ এবং ৪ নং পদের জন্য হচ্ছে যে আপনার বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা ৪০ বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে। ওকে, এরপর আসেন, এরপরে যদি আমরা একটু জানার চেষ্টা করি, আমাদের এরপরে যে জিনিসগুলো এখানে বলা হচ্ছে সরকারি এবং আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত যে প্রতিষ্ঠানে যদি আপনারা চাকরিরত থাকেন সেই সব প্রার্থীগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি ক্রমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্র অর্থাৎ ফরমের আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটের ঘরে টিক চিহ্ন দিতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। তবে সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনুমতিপত্র বা ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। তারপরে দেখেন ঘতে বলা হচ্ছে চাকরির আবেদন ফরমে অ্যাপ্লিকেশন কপি সর্বশেষ শিক্ষকতা যোগ্যতা সহ সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে। এখানে কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কথা বলা হচ্ছে, আপনি যখন চাকরির আবেদনটা অর্থাৎ ফর্ম পূরণ করবেন, আপনার যে সর্বশেষ যে শিক্ষকতা যোগ্যতা ছিল সেটি কিন্তু সেখানে দিতে হবে। অন্যথায় চাকরির জন্য নির্বাচিত হলে চাকরির আবেদনে উল্লেখিত সনদ ব্যতীত চাকরির আবেদন পূর্বে অর্জিত অন্যান্য শিক্ষাগত যোগ্যতার সনদপত্র অন্তর্ভুক্ত করার সুযোগ থাকবে না। তো এগুলা একদম কেয়ারলি অর্থাৎ কেয়ারফুলিভাবে আপনাকে আবেদন করতে হবে। এরপর আসেন উমতে বলা হচ্ছে নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান সরকারি বিধিবিধান এবং পরবর্তীতে এই সংক্রান্ত বিধিবিধান সংশোধিত হলে তা অনুসরণ করা হবে। ওকে, এরপরে অর্থাৎ ছতে বলা হচ্ছে লিখিত এবং মৌখিক পরীক্ষা অংশগ্রহণের সময় কোনো প্রকার TA TD দেওয়া প্রদান করা হবে না। ছতে বলা হচ্ছে মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন কপি সহ সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি দাখিল করতে হবে। আর ঝতে যেটা বলা হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ১ নং ক্রমিকের শূন্য পদ পূরণে সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনালে নিয়োগ বিধিমালা 2019 এবং 2, 4, 5 নং ক্রমিকের শূন্যপদ অর্থাৎ পূরণে বাংলাদেশ সচিবালয় ক্যাডার বহির্ভূত গেজেটের কর্মকর্তা নন গেজেটের কর্মচারী নিয়োগ বিধিমালা 2014 সংশোধিত 2020 অনুসরণ করা হবে। আর 3 নং ক্রমিকের শূন্যপদ পূরণে মন্ত্রণালয় এবং বিভাগ সমূহের হিসাব কোষের কর্মচারী নিয়োগ বিধিমালা 2018 অনুসরণ করা হবে। ওকে, তো এগুলা ছিল যে আমাদের কোন কোন পদের জন্য আমাদের কোন কোন বিধি অর্থাৎ বিধিমালা অনুসরণ করা হবে সেটি এখানে উল্লেখ করা হয়েছে। তারপরে দেখুন এখানে ঝতে বলা হচ্ছে সকল পদের মৌখিক পরীক্ষা একই তারিখে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা থাকায় আবেদনকারীকে একাধিক পদে আবেদন না করার জন্য পরামর্শ দেওয়া হলো। অর্থাৎ আপনারা একাধিক পদে আবেদন করতে পারবেন না, কেননা একই সময়ে যদি পরীক্ষা অনুষ্ঠিত হয় তখন একটা পদের জন্য শুধুমাত্র আপনি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন, অন্য কোনো পদের জন্য অংশগ্রহণ করতে পারবেন না। সেটাই এখানে অর্থাৎ বলে দেওয়া হয়েছে যেন আপনারা একটি পদের জন্যই আবেদন করার চেষ্টা করবেন। এরপরে নিয়ত বলা হচ্ছে নিয়োগকারী কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লিখিত পদের সংখ্যা হ্রাস কিংবা বৃদ্ধি এবং নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধন বাতিল করার অধিকার সংরক্ষণ করতে পারে। আর ছতে বলা হচ্ছে নিয়োগ সংক্রান্ত যাবতীয় বিষয় নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলেই গণ্য হবে। এরপর আসেন আপনি যে আবেদন পূরণ করবেন, তো আবেদন পূরণ করার সময় আপনাকে যেই জিনিসটা একটু লক্ষ্য রাখতে হবে বা আবেদন যে অনলাইনে আপনি ফিল আপ করবেন, ফিল আপ করার আগে আপনাকে যে দুইটা জিনিস আপনাকে রেডি রাখতে হবে সেটি একটি হচ্ছে যে রঙিন ছবি আপনার 300 বাই 300 পিক্সেলের, আর যেটার সাইজ হতে হবে আপনার 100 কেবি। আবারও বলছি যেটা সাইজ হতে হবে আপনার 100 কেবি হতে হবে। আর স্বাক্ষর সিগনেচারের ক্ষেত্রে হবে 300 বাই 80 পিক্সেল, যার সাইজ হতে হবে আপনার, অর্থাৎ যার সাইজ হতে হবে আপনার 60 কেবি।
তাহলে এখানে আপনাকে যেটি করতে হবে, রঙিন ছবি 300 বাই 300 হতে হবে, যার সাইজ 100 কেবি, আর স্বাক্ষর হতে হবে 300 বাই 80 পিক্সেলের, যার সাইজ হতে হবে 60 কেবি হতে হবে। অর্থাৎ আবেদন যখন করবেন, আবেদন করার আগে এই দুটো জিনিস আপনাকে একটু রেডি রাখতে হবে। ওকে, তো এরপর আসেন যে আপনি আবেদনটি কিভাবে করবেন। আবেদনটি করতে গেলে আপনাকে যেটি করতে হবে, এই যে এখানে যে ওয়েবসাইটটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে আপনাকে প্রবেশ করতে হবে। অর্থাৎ এই ওয়েবসাইটে যখন প্রবেশ করবেন, এরকম একটি পেজ চলে আসবে আপনাদের কাছে। এই পেজে আসার পরে এই উপরে যেটি রয়েছে সেটি হচ্ছে আপনাদের বিজ্ঞপ্তি, আর এখানে হচ্ছে যে আপনার এই যে অ্যাপ্লিকেশন ফর্ম সেকেন্ড যে অপশনটি রয়েছে, এখানে জাস্ট ক্লিক করলে আপনাকে এই আরেকটি পেজে নিয়ে যাবে। এখানে জাস্ট এই রেডিও বাটনে ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করুন। তারপরে এখানে দেখতে পারবেন আপনার এই বিজ্ঞপ্তির জন্য আপনার কি কি পোস্ট অর্থাৎ দেওয়া হয়েছিল সেখানে এখানে কিন্তু প্রদর্শন করছে। তো এখান থেকে আপনি যে পদের জন্য আবেদন করতে চাচ্ছেন সেই পদটি এখান থেকে সিলেক্ট করে দিয়ে এরপর নেক্সট অপশনে ক্লিক করুন। তারপরে এরকম একটি অপশন আসবে, আসার পরে নোতে ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করুন। ক্লিক করার পর আপনি দেখতে পারবেন একটি আপনি যেই পদের জন্য সিলেক্ট করেছেন ওই পদের আন্ডারে আপনার একটি অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসছে, যেখানে আপনার ব্যক্তিগত তথ্য, আপনার শিক্ষাগত যোগ্যতা, তারপরে হচ্ছে আপনার অভিজ্ঞতা, এরপর হচ্ছে যে আপনার আদার্স যে মানে ছবি এবং স্বাক্ষর, সেগুলো এখানে দিতে হবে। তো এগুলো দিয়ে তারপরে আপনাকে সঠিকভাবে দিয়ে এরপর আপনাকে কি করতে হবে, সাবমিট বাটনে ক্লিক করতে হবে। ওকে, তো এখন এই জিনিসটা করার পরে এরপর অ্যাপ্লিকেশন সাবমিট করার পরে আপনাকে একটি অ্যাপ্লিকেশন কপি দেওয়া হবে, যেখানে একটি ইউজার আইডি দেওয়া থাকবে, যেটা কিনা 72 ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি আপনাকে জমা দিতে হবে। তো এখন SMS প্রেরণ কিভাবে করবেন এবং পরীক্ষার ফি কিভাবে প্রদান করবেন এই জিনিসটা পুরোপুরি এখানে উল্লেখ রয়েছে। তো প্রথমত হচ্ছে যে আপনি যেই পদের জন্য আবেদন করবেন ওই পদের ফি কত টাকা সেটা একটু জেনে নিতে হবে। জেনে নেওয়ার পরে আপনাকে টেলিটক প্রিপেডের মাধ্যমে সেটি আপনাকে রাখতে হবে টাকাটা। তো দেখুন এখানে রয়েছে 1 থেকে 4 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ হচ্ছে যে 100 টাকা, যার আর টেলিটকের সার্ভিস চার্জ হচ্ছে যে 12 টাকা। টোটাল 112 টাকা লাগবে আপনার 1 নং থেকে 4 নং পদের জন্য টোটাল সার্ভে, অর্থাৎ আপনার ফি লাগবে 112 টাকা। ওকে, আর 5 নং যে ক্রমিক নং রয়েছে তার জন্য আপনার ফি লাগবে টোটাল 56 টাকা, অর্থাৎ 50 টাকা, আর সার্ভিস চার্জ হচ্ছে যে আপনার 6 টাকা, টোটাল 56 টাকা 5 নং পদের জন্য লাগবে। আর যারা ক্ষুদ্র নিগোষ্ঠী রয়েছে, শারীরিক প্রতিবন্ধী রয়েছে, তৃতীয় লিঙ্গ রয়েছে, তাদের ক্ষেত্রেও আপনার টোটাল ফি হচ্ছে আপনার কত টাকা, অর্থাৎ 56 টাকা লাগবে। তো এখন আসুন কিভাবে আপনি SMS প্রেরণ করবেন এটি একটু দেখার চেষ্টা করি। দেখেন প্রথম SMS-এ আপনাকে লিখতে হবে এই যে মুভ মি স্পেস দিয়ে লিখতে হবে ইউজার আইডি, যেটি অ্যাপ্লিকেশন কপিতে ছিল সেটি লিখে সেন্ড করতে হবে 16322 এই নম্বরে।
এরপরে দ্বিতীয় একটি ফিরতি SMS আসবে, আসার পরে ওখানে একটি পিন কোড দেওয়া থাকবে। এরপরে আপনি দ্বিতীয় SMS এ টাইপ করবেন মুভমি স্পেস দিয়ে ইয়েস স্পেস দিয়ে পিন কোড লিখেও আপনাকে সেন্ড করতে হবে 16342 এই নাম্বারে। তারপর আপনাকে একটি কনগ্রাচুলেশন একটি মেসেজ জানাবে, যেখানে আপনার একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া থাকবে, যেটা কিনা আপনাকে সংরক্ষিত করে রাখতে হবে, যাতে করে পরবর্তীতে যখন আপনি অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র ডাউনলোড করবেন তখন আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাক্সেস করে সেটি ডাউনলোড করতে হবে। ওকে, এরপর আসেন যে এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করার পরে ওখানে আপনার রোল নাম্বার, পদের নাম, পরীক্ষার তারিখ, তারপরে হচ্ছে যে স্থান বা কেন্দ্রের নাম উল্লেখ থাকবে। এছাড়াও আপনারা যখন প্রবেশপত্র ডাউনলোড করার সময় হবে তখন আপনাদেরকে SMS এর মাধ্যমে বা তাদের যেই অফিসিয়াল যে পেজটি রয়েছে, এই যে এখানে যে অফিসিয়াল যে পেজটি রয়েছে, এই যে mopmi.gov.bd, এই ওয়েবসাইটেও কিন্তু আপনাদেরকে জানানো হবে অথবা আপনাদেরকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য। ওকে, তারপর আসেন যে তারপর হচ্ছে যে আপনারা যদি মৌখিক অর্থাৎ লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হন, মৌখিক পরীক্ষার জন্য আপনাদেরকে যে জিনিসগুলো করতে হবে অর্থাৎ যে জিনিসগুলো আনতে হবে সেটি হচ্ছে যে সকল শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতার সনদপত্র আনতে হবে, এরপরে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম আনতে হবে, তারপরে হচ্ছে যে লিখিত পরীক্ষার প্রবেশপত্র আনতে হবে, এরপরে হচ্ছে যে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে যে জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অর্থাৎ ফটোকপি আনতে হবে, সদ্য তোলা পাসপোর্ট সাইজের 3 কপি সত্যায়িত রঙিন ছবি লাগবে, জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা পৌরসভা city corporation mayor, ward councillor কর্তৃক প্রদত্ত সনদপত্র আনতে হবে। 6 হচ্ছে যে কোটার দাবি সমর্থনে প্রার্থীকে সর্বশেষ নীতিমালা অনুযায়ী যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র অর্থাৎ প্রমাণপত্রের সত্যায়িত ছায়ালিপি লাগবে। ঝ হচ্ছে যে সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীগণকে নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র এবং ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। অর্থাৎ আপনাকে যখন আপনি লিখিত পরীক্ষা থেকে উত্তীর্ণ হবেন মৌখিক পরীক্ষার সময় আপনাকে অবশ্যই এই জিনিসগুলো আপনাকে নিয়ে আসতে হবে। আর যে কাগজগুলো চেয়েছে এগুলো অবশ্যই আপনাকে সত্যায়িত অর্থাৎ ফটোকপি দাখিল করতে হবে। ওকে, তো আপনাদের যে কোনো ধরনের সমস্যা হলে আপনারা চাইলে 121 টেলিটক নম্বর থেকে 121 এই নম্বরে কল করতে পারেন, অথবা এই যে এখানে আরেকটি নাম্বার দিয়েছে এই নম্বরে কল করে আপনারা সেবা নিতে পারেন, অথবা আপনারা এই যে এখানে মেল করতে পারেন, এই অ্যাড্রেসে মেল করেও আপনাদের সমস্যার কথা জানাতে পারেন। আশা করি প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা এই বিজ্ঞপ্তির জন্য অনলাইনে কিভাবে আবেদন করবেন, আবেদন ফি কে অর্থাৎ কিভাবে জমা দিবেন, বা আবেদন করার আগে আপনাদের কি কি জিনিস রেডি করা লাগবে, তারপর হচ্ছে যে কি কি ডকুমেন্ট লাগবে উত্তীর্ণ হওয়ার পরে, এই জিনিসগুলো আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করছি। তো প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে একটি নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আসসালামু আলাইকুম।